নায়িকার মতোই জেল থেকে বের হলেন পরীমনি। হুড খোলা একটি গাড়িতে করে কাশিমপুর থেকে ঢাকায় ফেরার আগে ভক্তদের অনেকের সঙ্গে হাত মেলান। তাদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান এই অভিনেত্রী। এ সময় তার হাতের তালুর উপর মেহেদি দিয়ে লেখা একটি ইংরেজি বাক্য অনেকেরই মনোযোগ আকর্ষণ করে। বাক্যটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তৈরি হয়েছে নানান জল্পনা কল্পনা ও প্রশ্ন। কথাটি দিয়ে আসলে কি বলতে চাইছেন পরীমনি, অথবা আটাইশ দিনের কারাবাসে তার কি উপলব্ধি হলো, এমন অনেক প্রশ্ন। পরীমনির ডান হাতের তালুতে মেহেদি দিয়ে লেখা ছিল don't love me bitch. তার নিচে এমন একটি প্রতীক তিনি ব্যবহার করেছেন, শোভন বাংলায় তার অর্থ হতে পারে গোল্লায় যাও। এইসব কথা ও প্রতীক দিয়ে আসলে কি বলতে চাইছেন পরীমনি? কাকে বীজ বলতে চাইছেন? রাগে অভিমানে নিজেকে কি বীজ বলে গালি দিয়েছেন পরীমনি? বলতে চেয়েছেন আমাকে ভালোবেসো না, আমি খারাপ? নাকি চারপাশের মানুষদের উদ্দেশ্যে শব্দটি ব্যবহার করেছেন এই ঢালিউড চিত্রনায়িকা? বলার চেষ্টা করেছেন আমাকে ভালোবাসিস না। গ্রেফতারের পর আশপাশের কাছের মানুষদের হয়তো হাড়ে হাড়ে চিনেছেন পরীমনি। দীর্ঘ এই জেল যাত্রায় সুসময়ের অনেকেই তার পাশে ছিলেন না, এমনকি তাদের অনেকেই পরীমনির কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেছেন, নানাভাবে তাকে অপরাধী প্রমাণের চেষ্টা করেছেন। তার প্রিয় চলচ্চিত্র পরিবারের অভিনয়শিল্পী ও দীর্ঘদিনের সহকর্মী পর্যন্ত তার ব্যাপারে উদাসীন ছিলেন, ছিলেন তারা চুপ। পরীমনির অভিভাবক সংগঠন চলচ্চিত্র শিল্পী সমিতির ভূমিকাও ছিল নেতিবাচক। সমিতির নেতারা তার আইনি সাজা হওয়ার আগেই তাকে শাস্তি দিয়েছেন, সংগঠন থেকে সাময়িকভাবে সদস্যপদ স্থগিত করেছেন। এফডিসির জহির রায়হান কালার ল্যাবে আয়োজিত সংবাদ সম্মেলনে চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বলেন,
অনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দায়িত্ব সংগঠন হিসেবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নেবে না এবং তাদের ব্যক্তিগত যাবতীয় কর্মকাণ্ডের দায় দায়িত্ব শুধুমাত্র তাদের, এর সাথে শিল্পী সমিতির কোন রকম সংশ্লিষ্টতা নেই।
পরীমনির ঘটনাটি চলচ্চিত্র তথা শিল্পী সমাজের জন্য বিব্রতকর। কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না শিল্পী সমিতি।
যেহেতু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাই শিল্পী সমিতির সুনাম ভাবমূর্তি রক্ষার্থে চলচ্চিত্র।
কাজেই মামলা চলমান থাকায় পরীমনির সদস্যপদ সাময়িকভাবে স্থগিত করা হলো। এছাড়া বিভিন্ন সময় সংগঠনের অনেকেই নানাভাবে বলার চেষ্টা করেছেন পরীমনির এই শাস্তি প্রাপ্য ছিল। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত কি তা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। Subrata Chowdhury, social Bangla news.